রান্না ভালোই হইল। বাতাসি মাছ দিয়ে বেগুনের তরকারিটা খুব ভালো হয়েছে।
হ্যালো বন্ধুরা, DIDIR RANNAGHAR চ্যানেলে সবাইকে welcome. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালোই আছো। আজ আমি নিয়ে এসেছি তোমাদের জন্য দুপুরের রান্না বান্নার কিছু আইটেম। একদম গ্রাম্য পদ্ধতিতে ঘরোয়া মশলায় সব রান্না বান্না হবে।
কইতাম না, কইলে দেরি
বাতাসি মাছ দিয়ে বেগুনের তরকারি, সঙ্গে থাকছে শোলা কচু দিয়ে কাতলা মাছের তরকারি, আর থাকছে সাদা ভাত, খাসির মাংস, সঙ্গে চিকেন।
খুব ভালো করে ভেজে নেব। কষিয়ে ছয় মিনিটের মতন নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
আর এদিকে
রান্না করছি মাটির জোড়া উনুনে, একদিকে ভাতের হাঁড়ি আরেকদিকে তরকারির কড়াই বসিয়ে কিভাবে কত তাড়াতাড়ি আমি রান্নাগুলো কমপ্লিট করছি সেটাই আজ তোমরা দেখো।
কইতাম না, কইলে দেরি হয়ে যাবে, কোনোটা কম কোনোটা কইতাম হুম
তো সেই জন্য আমি কিন্তু সব মশলা শিলপাটায় বেটে নিয়েছি আর মাটন চিকেন সব ধুয়ে নিয়েছি, বাতাসি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
কি হয়েছে? এত সুন্দর তালের করি গো, এগুলা পরে না পারেন।
এখন রান্না দেখো শুরু করব। উনুনে প্রণাম করে রান্না শুরু করে দিয়েছি। ওই যে দেখো একদিকে ভাতের হাঁড়ি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি।
আরে মাইয়া, ওইটা তো খালি মাংস না, ভালোই তো তাইলে।
ভাতের হাঁড়িতে কিন্তু আন্দাজ মতো চাল ধুয়ে দিয়ে দিচ্ছি আর আন্দাজ মতো জল দিয়ে দিয়েছি।
দেখ খালি মাংস হয় মাছে, দেখ ওই একদিনে
আর এদিকে কিন্তু তরকারির কড়াইটাতে এখন প্রথমে রান্না করে নেব বাতাসি মাছ দিয়ে বেগুনের সেই তরকারিটা।
খালি একটু একটু করে দেয়,
সেই জন্য কড়াই গরম করে আন্দাজ মতো সর্ষের তেল দিয়ে তেলটাও গরম করে নিয়েছি। আর কেটে ধুয়ে নেওয়া বেগুনগুলো দিয়ে আন্দাজ মতো দিচ্ছি হচ্ছে লবণ আর সামান্য পরিমাণে দিয়েছি হলুদ গুঁড়ো। এইবার নেড়ে চেড়ে ভালো করে তিন থেকে চার মিনিট সময় নিয়ে বেগুনগুলোকে ভেজে নিয়েছি।
তাও বাইর তো হ্যাঁ এই করে।
যেহেতু অল্প বেগুন চার মিনিটেই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু বেগুনগুলো নামিয়ে নিয়েছি। এদিকে কেটে ধুয়ে নেওয়া বাতাসি মাছে দিয়ে দিয়েছি আন্দাজ মতো হলুদ গুঁড়ো, লবণ, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। সব মশলা কিন্তু আমি শিলপাটায় বেটে নিয়েছি। আর দিয়েছি এক চা চামচ পরিমাণ জিরা বাটা। বেগুন ভেজে নেওয়ার পরে সেই কড়াইয়ে আবারও এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি।
এই যে দুইটা দিলাম আমি। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু গোল্ডেন ব্রাউন কালার করে নেব।
বাতাসি মাছগুলোতে যে সব মশলা দিয়েছি সেই মাছে এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে মশলার সাথে মাছগুলো সব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
তো এবার সব কিছু একসাথে মাখিয়ে নিলাম। চিনি কাঁচা মাছই সব কিছু মাখিয়ে নিলাম। তাল পাতা দিয়ে কিন্তু রান্না করছি, জ্বালানি হিসেবে আজকে তাল পাতা ব্যবহার করছি। মাছটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে সামান্য একটু সাদা জিরা দিচ্ছি। জিরাটা চিরবিরিয়ে ফুটে উঠলে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে মিশিয়ে এবার মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার মাছ মশলা সবজির সঙ্গে একসাথে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরকম থকথকে হয়ে গেছে। খুব বেশি ঝোলে রান্নাটা হবে না, একদম গামাখা গ্রেভিতেই রান্না হবে, সেই আন্দাজে জল দিয়ে দিয়েছি। এবার হাই আছে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। মাছ দিয়ে বেগুনের তরকারি কিন্তু রান্না কমপ্লিট, একদম মাখা মাখা গ্রেভিতে রান্নাটা হয়েছে। তো এখন নামিয়ে নিচ্ছি।
এখন কিন্তু রান্না করব হচ্ছে খাসির মাংসটা। সাতশো গ্রাম খাসির মাংস
ভালো করে সাইজ মতো কেটে ধুয়ে নিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি আদা বাটা,
এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি জিরা বাটা,
আন্দাজ মতো দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, এখানে লঙ্কা আছে।
দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা দিয়েছি, হাফ টেবিল চামচ পরিমাণ দিচ্ছি লাল লঙ্কা বাটা,
তোমাদের স্বাদ অনুযায়ী কিন্তু ঝালটা ব্যবহার করবে, একটু কম বেশি করে নেবে লঙ্কার পরিমাণটা।
দুই টেবিল চামচ পরিমাণ দিচ্ছি সর্ষের তেল।
আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো। খুন্তিটা দিয়ে নেড়ে চেড়ে ম্যারিনেট করে নেব। এভাবেই রেখে দেব যতক্ষণ না পর্যন্ত আলুটা ভাজা হয় ঠিক ততক্ষণ পর্যন্ত।
এভাবে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত আলুটা ভাজা হয় ঠিক ততক্ষণ পর্যন্ত।
ভাত কিন্তু এদিকে ফুটে গেছে। এবার ভাতের মার আলাদা করে নেব। আমরা গ্রামে উনুনে রান্না করলে এভাবেই মার আলাদা করি।
সেট মতো একটা ঢাকনা দিয়ে ভাতের হাঁড়িটা জাস্ট এই ফেনা পৈঠার মধ্যে উপর করে দিলে হয়ে যায়। আমাদের বাড়ির ভাষায় এটাকে কিন্তু ফেনা পৈঠা বলি, মাটি দিয়ে তৈরি করেছি। ভাতের হাঁড়িটা উপর করে ভাতের মার আলাদা হতে দিয়ে আমি কিন্তু উনুনের দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। ডান দিকের এই কড়াইয়ে আন্দাজ মতো তেল দিয়ে তেলটা গরম করে আলুগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ।
আন্দাজ মতো লবণ দিচ্ছি, এখানে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, একবার একটু বেশি করে
এবার কিন্তু আলুগুলোকে নেড়ে চেড়ে লালচে কালার করে ভেজে নেব।
তেল দিয়ে দিচ্ছি।
আর উনুনের উল্টো দিকে বাঁ দিকের কড়াইয়ে কিন্তু চিকেনটা রান্না করব। আমি আড়াইশো গ্রাম চিকেন ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
কুড়ি গ্রাম পরিমাণ তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি।
আর কড়াইয়ে কিন্তু সেই জন্য কুড়ি গ্রাম পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটাও গরম করে নিয়েছি।
এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি সর্ষের তেল, আন্দাজ মতো হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ লাল লঙ্কা বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। খুন্তিটা দিয়ে নেড়ে চেড়ে ম্যারিনেট করে নিচ্ছি। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ পেঁয়াজটা নেড়ে চেড়ে এদিকে গোল্ডেন ব্রাউন কালার করে নেব। আর এদিকে আলুটা যে বসিয়েছি নেড়ে চেড়ে লালচে কালার করে নেব। মাটির দুই মাটির জোড়া উনুনে রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছ দুই দিকে দুইটা কড়াই বসিয়ে দিয়েছি। রান্না কিন্তু একদম তাড়াতাড়ি হয়ে যায়। তো দিদি রান্নাঘর চ্যানেলে দেওয়া আছে কিভাবে এরকম উনুন বানানো যায়, তোমরা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারো। কিন্তু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা থেতো করা রসুন। রসুনটা দিয়ে নেড়ে চেড়ে মেরিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে চিকেনটাকে ভালোভাবে এবার কষিয়ে নেব।
আলুটা পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ভেজে নিয়ে যখন একটু লাল লাল হয়ে গেছে ঠিক তখন আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে
চেড়ে আরো দুই মিনিটের মতন ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
এক টুকরো দিচ্ছি দারচিনি।
মিডিয়াম সাইজের তিনটা দিচ্ছি পেঁয়াজ কুচি, আর সঙ্গে দিয়েছি দুটা গোটা রসুন। পেঁয়াজটা নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর এদিকে চিকেন কিন্তু অলরেডি কষানো হচ্ছে। দিয়ে দিচ্ছি থেতো করা দুটো রসুন, সামান্য একটু দিচ্ছি গোটা সাদা জিরা,
এক মিনিটের মতন নেড়ে চেড়ে
দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা ও দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা,
দেড় টেবিল চামচ পরিমাণ জিরা বাটা,
সামান্য একটু লাল লঙ্কা বাটা, হাফ কাপ পরিমাণ এই শিলপাটা ধোয়া জলটা দিয়ে দিয়েছি। মা থেকে শুনেছি যে শিলপাটা ধোয়া জলটা দিলে নাকি রান্নার টেস্ট বেড়ে যায়। সেই এই মরিচের আবার বাজায় তুমি দিয়ে দিন
আমিও যখন শিলপাটায় মশলা করি, মশলা করার পরে শিলপাটা ধোয়া জলটা কিন্তু তরকারিতে দিয়ে দিই। মশলাটা কমপক্ষে তিন থেকে চার মিনিট সময় নিয়ে কষিয়ে নেব।
দিস না,
আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে কমপক্ষে কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার থেকে কিন্তু সাইড দিয়ে চিপ চিপ করে তেল বেরোচ্ছে। এবার মেরিনেট করা মটনটা দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে মিডিয়াম আঁচে দুই মিনিট
সময় নিয়ে কষিয়ে নেব।
বিশ মিনিটের মতন কিন্তু চিকেনটা কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে ভালো করে। এই যে সাইড দিয়ে চিপচিপ করে তেল বেরোচ্ছে। এবার আলু দিয়ে দিচ্ছি দুটো। আলুটা ভেজে নিয়েছিলাম।
আরও চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নেব।
দুই মিনিটের মতন ঢাকা দিয়ে কষিয়ে ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার এক মিনিট পরে পরে ঢাকনা খুলে খুলে টোটাল কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। চিকেন কিন্তু কষানো হয়ে গেছে। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করেছি, সামান্য একটু লাল লঙ্কা দিয়ে রান্নাটা। কাঁচা লঙ্কার রান্না খেতেও যেমন ভালো লাগে, স্বাস্থ্যের জন্যও কিন্তু ভীষণ উপকারী। এবার আন্দাজ মতো জল দিয়ে ঝোল করে নিই।
বেশি ঝোলে রান্নাটা
ব্রয়লার চিকেন কিন্তু মিডিয়াম গ্রেভিতেই রান্নাটা খেতে বেশি ভালো লাগে, সেই আন্দাজে জল দিয়ে ভালোভাবে
দশ থেকে বারো মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নেব।
হ্যাঁ, দুই ডালে যেন মশলা না, অবশ্যই নেড়ে চেড়ে কষাতে হবে যেন কোনোভাবেই কড়াইয়ের তলায় লেগে না যায়।
প্রথম কুড়ি মিনিটের মতন ঢাকনা দিয়ে আবার এক মিনিট পরে পরে ঢাকনা খুলে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার কিন্তু কোনো রকম ঢাকনা ছাড়াই নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব।
চিকেন কারি কিন্তু এদিকে রেডি, ভালোভাবে ফুটে গেছে আর গ্রেভিটাও কিন্তু মিডিয়ামই হয়ে গেছে। দশ মিনিটের মতন ফুটিয়ে নিয়ে এবার কিন্তু দিয়ে দিচ্ছি বাটা গরম মশলা। আমি এখানে এক চা চামচ বাটা গরম মশলা দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে আরও দুই মিনিটের মতন কুক করে নিলেই কিন্তু চিকেন কমপ্লিট হয়ে যাবে।
ঘরোয়া মশলায় চিকেন কারি কিন্তু একদম রেডি।
এখন নামিয়ে নিচ্ছি।
এখনো হয়নি। মাটন মানেই একটু বেশি সময় নিয়ে রান্না করা আর খাওয়ার সময় দারুণ টেস্টে খাওয়া, সেই জন্য মাটন রান্না করতে একটু দেরি হচ্ছে। নেড়ে চেড়ে টোটাল চল্লিশ মিনিটের মতন সময় নিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
লবণ দিয়ে দিচ্ছি। আলুটা ভাজার সময় লবণ দিয়েছিলাম, এখন সেই আন্দাজে লবণ দিচ্ছি। টোটাল দেড় টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। এবার ঢাকনা ছাড়াই
আরও পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে কষিয়ে নেব।
পঁয়তাল্লিশ মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। কালারটাও দেখো কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, লালচে লালচে কালার। আর এদিকে দেখো চিপ চিপ করে তেল বেরোচ্ছে, তার মানে মাটন একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আন্দাজ মতো জল দিয়ে ঝোল করে নিচ্ছি।
আমি কিন্তু এখানে ফুটানো জলটা দিচ্ছি, জলটা ফুটিয়ে নিয়েছিলাম সেই জলটা দিচ্ছি। ফুটানো জলটা দিলে মাংসটা খেতেও যেমন নরম হয়, আর খাসির মাংস তো যে একটা গন্ধ হয় সেই জন্য অনেকেই খেতে পারে না, এই গন্ধটা কিন্তু আর হয় না। উনানের আঁচ হাইতে রেখে টোটাল পনেরো থেকে ষোলো মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি।
তাল
তরকারির ঝোলও ভালোভাবে ফুটে গেছে আর মাটনও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার আন্দাজ মতো বাটা গরম মশলা দিচ্ছি, তোমরা চাইলে গুঁড়াটাও দিতে পারো। এখানে দেড় চা চামচ পরিমাণ গরম মশলা বাটা দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট কুক করে নিলেই কিন্তু রান্না আমার একদম কমপ্লিট। রান্না আমার কমপ্লিট, এখন নামিয়ে নেব। এখন নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার কিন্তু মটনও রান্না করা কমপ্লিট। এখন রান্না হবে কাতলা মাছ দিয়ে শোলা কচু।
কচু বা বাঁশ কচুর তরকারি।
ভালো করে ছুলে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি।
কচু
এবার এই কচুগুলো দিয়ে আন্দাজ মতো জল দিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট সময়ের জন্য কিন্তু ভালোভাবে ভাপিয়ে নেব। একটুখানি অবশ্যই লবণ দিয়ে দিচ্ছি।
কচু কিন্তু ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে জলটা ফেলে দেব। কেটে ধুয়ে নেওয়া মাছে আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে দুই মিনিট পরে পরে নেড়ে চেড়ে এরকম লালচে কালার করে ভেজে নিয়েছি, কালার করে নিয়েছি। এখন নামিয়ে নিচ্ছি। সেই তেলেই ভাপিয়ে নিয়ে জল ফেলে দেওয়া কচুটা দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে কচুগুলোকে আট থেকে নয় মিনিট সময় নিয়ে খুব ভালো করে ভেজে নেব। মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে দশ থেকে বারো মিনিট সময় নিয়ে ভেজে নেব।
কচুগুলো একটু ভালোভাবেই সময় নিয়ে নেড়ে চেড়ে ভাজতে হবে, অবশ্যই নেড়ে চেড়ে ভাজতে হবে যেন পুড়ে না যায়। তো আমি দশ মিনিটের মতন সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নিচ্ছি ফোড়ন দিব বলে।
দেড় টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি ফোড়ন দিব বলে।
সামান্য একটু গোটা সাদা জিরে দিচ্ছি। জিরাটা চিরবিরিয়ে ফুটে উঠলে আন্দাজ মতো আছে কাঁচা লঙ্কা বাটা, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা আর এক টেবিল চামচ পরিমাণ আছে কাঁচা লঙ্কা বাটা। ঝালটা ঝালটা নিজেদের স্বাদ মতো দিতে হবে, তো তোমরা যেমন ঝাল পছন্দ করো সেই আন্দাজে ঝাল দেবে। আর চার পাঁচ দানা আছে রসুন বাটা। হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। দেড় চা চামচ পরিমাণ দিচ্ছি ধনে গুঁড়ো। নেড়ে চেড়ে মশলাটাকে কিন্তু তিন মিনিটের মতন কষিয়ে নিয়েছি, এরকম থকথকে হয়ে গেছে। এবার ভেজে রাখা কচু ভেজে ভেজে রাখা কচুগুলো দিয়ে দিয়েছি। এবার কিন্তু ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরো দুই মিনিটের মতন কষিয়ে নেব। আন্দাজ মতো জল দিয়ে ঝোল করে নিচ্ছি। খুব বেশি ঝোলে হবে না, মিডিয়াম ঝোলেই কিন্তু রান্না মিডিয়াম ঝোলেই রান্নাটা হবে, সেই আন্দাজেই ঝোল দিয়ে দিয়েছি। হাই আছে ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব।
দশ মিনিটের মতন কিন্তু সেদ্ধ করে নিয়েছি, দশ মিনিটের মতন কিন্তু ফুটিয়ে নিয়েছি। ঝোলও ভালোভাবে ফুটে গেছে আর কচুও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আরও দুই থেকে তিন মিনিট সময় নিয়ে কুক করে নিলেই কিন্তু কাতলা মাছ দিয়ে কচু তরকারিটাও রান্না কমপ্লিট হয়ে যাবে। আর কমপ্লিট, এখন নামিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, কালারটা যেমনই হোক দেখতে, খেতেও যেমন টেস্ট হবে আর স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। সব রান্নাই কমপ্লিট, এবার শুধু পরিবেশনের পালা।
রান্না ভালোই হইল। মাছ দিয়ে বেগুনের তরকারিটা খুব ভালো হয়েছে। বাঘিনী মাংস রান্না করলো, বাতাসি মাছ দিয়ে বেগুন, ওটাও খুব ভালো হলো। রান্না ভালোই হইল।
তো মামা তো খেয়ে দিয়ে দারুণ খুশি, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব।
বাতাসি মাছ দিয়ে বেগুনের তরকারিটা খুব ভালো হয়েছে।
তো এই ছিল আজকের রেসিপি। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্ট করতে ভুলো না। আর আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে।
মাংসটা খুব ভালো হলো।
আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
হুম।
ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।